ট্যাবুটা যে শিবিরের কাছে নারী, শিবির নারী বিদ্বেষী, এই ট্যাবুটা ভাঙা উচিত। আমি জানি না এটা কেন এত অড হচ্ছে বা অকওয়ার্ড হচ্ছে। অন্যান্য প্যানেলের নারীদেরকে প্রশ্ন করা হচ্ছে না, কিন্তু আমাদেরকে করা হচ্ছে। ও আচ্ছা শিবিরের প্যানেল, তাহলে তো চোখ বন্ধ করে ভোট দেওয়া যাবে, প্যানেল ধরে পুরোটা ভোট দেওয়া যাবে। মনোনয়ন তোলার পর থেকে এই প্রশ্নের সম্মুখীন আমরা ছয়জনই হয়ে আসছি। এই বিষয়টা আমার কাছে একটু অড লাগছে, কারণ আমার জানা মতে অন্যান্য প্যানেলের নারীদেরকে এই প্রশ্নটা করা হচ্ছে না, এবং যেখানে বলাই হচ্ছে সমন্বিত শিক্ষার্থী জোট, মানে শিবির সমর্থিত, খুব স্বাভাবিক ব্যাপার এখানে একটা জোট হবে, জোটবদ্ধ হবে, বিভিন্ন মানুষজন এখানে থাকবে, প্যানেলে ছয়জন নারী প্রতিনিধি থাকা লাগবেই। সেই জায়গায় শিবিরের এটা প্রয়োজন ছিলই ছয়জন নারী, এবং আমরা শিবির যেখানে বলাই হচ্ছে সমন্বিত শিক্ষার্থী জোট, অর্থাৎ জোটবদ্ধ হয়েছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, মেয়েরা আসবে এখানে, মেয়েদেরকেও তো প্রতিনিধিত্ব করতে হবে। আমি জানি না এটা কেন এত অড হচ্ছে বা অকওয়ার্ড হচ্ছে, অন্যান্য প্যানেলের নারীদেরকে প্রশ্ন করা হচ্ছে না, কিন্তু আমাদেরকে করা হচ্ছে। তো যাই হোক, আর যদি আমরা আমাদের জায়গা থেকে বলি কেন হয়েছি, সেক্ষেত্রে বলবো আমরা গণ অভ্যুত্থান পরবর্তীতে শিবির ক্যাম্পাস ভিত্তিক অনেকগুলো কাজ করেছে, এবং আমি পার্সোনালি শিবিরের এর আগের দুইটা প্রজেক্টে তাদের ভলান্টিয়ার ছিলাম, তাদের সাথে আমি কোঅপারেট করেছি, তাদের সাথে কাজ করেছি, তাদের যে একাডেমিক এক্সিলেন্সি, তাদের যে কাজ করার দক্ষতা, সেটা খুব সামনে থেকে দেখার সুযোগ হয়েছে। তাহলে শিবির কেন নয়? এটা আমার কাছে মনে হয়েছে যে শিবিরের সাথে যদি কাজটা করি, তাদের যে দক্ষতার জায়গাটা বা সাংগঠনিক যেই সুশৃঙ্খলভাবে তারা সংগঠন মেনটেন করেন বা তাদের যে অ্যালগোরিদম তারা মেনটেন করেন, কাজ করেন, তাদের ওই দক্ষতা দেখে আমার মনে হয়েছে যে এটা আমার জন্য একটা শেখার জায়গা হবে। তো পার্সোনালি ওই জায়গা থেকে শিবিরের সাথে জোটবদ্ধ হওয়া। সম্মানের জায়গা খুব বেশি ডিফারেন্স হচ্ছে বলবো না, কেননা আমাদের ক্যাম্পাস সবারই ক্যাম্পাস, আমরা 50-50, নারী 50%, পুরুষ 50%, সো ওই হিসেবেই ব্যালেন্সটা হয়ে আসছে। সম্মানের জায়গা থেকে এখানে কিছু সংখ্যক বাদে নারীদেরকে খুব বেশি হেনস্থার শিকার হতে হয় না। তো আলটিমেটলি আমার মনে হয় যে সম্মানের জায়গাটা একই থাকতো। প্রথমে এটা বলি যে এই যে ট্যাবুটা যে শিবিরের কাছে নারী, শিবির নারী বিদ্বেষী, এই ট্যাবুটা ভাঙা উচিত। এটা আওয়ামী আমলে প্রতিষ্ঠিত একটা ট্যাবু, এখান থেকে বের হয়ে আসা উচিত। শিবির কয়টা নারীকে ধর্ষণ করেছে এই প্রমাণটা যদি মিডিয়াতে আপনারা নাই আনতে পারেন, তাহলে কিসের উপর ভিত্তি করে এই ট্যাবুটা উঠিয়ে আসছেন যে শিবির নারী বিদ্বেষী? আমরা আজ পর্যন্ত এমন কোনো ক্যাম্পাস ভিত্তিক তো নাই, বাইরেও খুব কম নজির পেয়েছি যেখানে শিবির নারী বিদ্বেষী তাদের কার্যকর্ম করেছে। আর এই যে বোরকার ব্যাপারটা, আমাদের প্যানেলেও এমন একজন খেলোয়াড় মানুষ আছেন, দুইজন খেলোয়াড়, নারী খেলোয়াড়, তারা তাদের ইচ্ছে মতো পোশাক পরিধান করছেন, উল্টো তাদেরকে স্ল্যাট শেমিং করা হচ্ছে, তাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে। তো এখানে শিবিরের কোনো রকম ভূমিকা ছিল না, তাদেরকে হেনস্থা করার জায়গা ছিল না। শিবির যথাসম্ভব চেষ্টা করেছেন ইনক্লুসিভ প্যানেল করার, এবং আমরা তার প্রতিনিধি, আমরা নারীদের প্রতিনিধিত্ব করতে এসেছি, এবং পোশাকের ব্যাপারটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত চয়েস, এখানে শিবিরের কোনো রকম কোনো ভূমিকা নেই। নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে আমরা তো হলে হলে মুভ করছি নির্বাচন উপলক্ষে প্রচারণার কাজে, মেয়েদেরকে ম্যাক্সিমাম আমরা এমন পেয়েছি জবাব যে ও আচ্ছা শিবিরের প্যানেল, তাহলে তো চোখ বন্ধ করে ভোট দেওয়া যাবে, প্যানেল ধরে পুরোটা ভোট দেওয়া যাবে, এরকম রেসপন্স পেয়েছি। তো নারী শিক্ষার্থীদের যদি আস্থাটা নাই থাকতো তাহলে আমাদের ধারণায় এমন রেসপন্সটা আসতো না। সো অবভিয়াসলি ওই জায়গাটা আছে বলেই এমন রেসপন্স পেয়েছি। আমরা এই নির্বাচনে, জাকসু নির্বাচনে আমরা আশাবাদী।